প্রথমে ভালো খবর, আনিসুল, সালমান আর নুরুজ্জামানের হাত পিছে নিয়ে হাত করা পড়াইছে। এটা একটা প্রতীকী তাৎপর্য আছে। তাৎপর্য হইতেছে প্রফেসর ইউনূসের সরকার শক্তিশালী হইতেছে। আগে পারতো না, এখন পারতেছে হাত করা পড়াইতে। বুঝছাও? আপনাদের মনে আছে আমি প্রথম থেকে কয়ে আসতেছি এই সরকার বিপ্লবী সরকার হয় নাই। আমাদের প্রচুর আফসোস ছিল, আমি কলে হাল ছেড়ে দিই নাই। প্রথমে ভাবছিলাম আমি বিরোধী দল হই, পরে দেখি আরে আওয়ামী লীগ মজা পাইয়া যাইতেছে। তারপরে ভাবলাম বরং দেখি সরকারকে সাহায্য করি, সাহস যোগাই, কাম হইল। আপনারা দেখছেন সরকার ক্রমেই শক্তি অর্জন করতে থাকলো, আমরা সরকারের বেসরকারি পার্টনার হয়ে উঠলাম, সরকার বিপ্লবী কাজ করা শুরু করলো। দেখেছেন সেদিন কইলাম যে আমি যদি স্বরাষ্ট্র উপদেষ্টা হইলাম ইনি, তাহলে কি করলাম ইনি? স্বরাষ্ট্র উপদেষ্টা সারা রাত ধরে টহল দলগুলোর সাথে দেখা করছেন, উনি কথা শুনছেন, ভালো একটা কাজ হয়েছে। ভালো কাজ করলে আমাদের যারে কয় জেস্টার অফ গুডউইল, সেটাও দেখানো দরকার। দেখলাম এক জায়গায় ধরিছে ছিনতাইকারী, বাটাম দিয়ে থার্ড ডিগ্রি দিতেছে, আর এক জায়গায় দেখলাম ওভার ব্রিজে পা উপরে দিয়ে টেকে দিছে। তো জাহাঙ্গীর সাহেব কইছে আইন নিজের হাতে তুলে নেবেন না, তাই আমিও রিকোয়েস্ট করেছি বাটাম দেওয়া আর টেঙ্গে রেখে থার্ড ডিগ্রি দেওয়া আপাতত বন্ধ। আমি খুব সতর্কভাবে সারা বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করি। আপনারা কল্পনা করতে পারবেন না যে কি পরিমাণে তথ্য আর বিচার আমার কাছে আসে। জমির ঝামেলা, চাকরির ঝামেলা, এ ওরে মারছে, তাই এসে তারা হুমকি দিছে, ছিনতাই হয়েছে, বাসায় চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, ভাগ্য ভালো বিচার দেয় না যে আমার ব্রেকআপ হয়েছে, ঠিক করে দেন দাদা। আমার বিবেচনায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ না, দ্রুত অপরাধীরা গ্রেপ্তার হইতেছে। অপরাধ তো হয় একটা সমাজে, কিন্তু কত দ্রুত একটা অ্যাকশন হচ্ছে সেটাই হচ্ছে কথা। পুলিশ বাহিনীর মরাল ফিরে আসতেছে এবং পুলিশের দৃশ্যমান উন্নতি আছে। হাসিনার এই ট্রিগার হ্যাপি খুনি পুলিশ বাহিনী থেকে ছয় মাসের মধ্যে এমন সংবেদনশীল পুলিশ হয়েছে, দেখেছেন না? সে বুকে তো গুলি করা বাদই দিতে দেয় নাই, শুধু গায়ে লাঠির বাড়ি দেয় না পর্যন্ত। আপনি বিশাল অর্জন রে অ্যাপ্রিসিয়েট না করে পুলিশের পিছে লাগছেন একদল লোক, পুলিশের লিডারশিপের পিছে লাগিয়েছেন কেন ভাই? রিয়েল কাজ দেখা। একদল লোক পুলিশের লিডারশিপের পিছে লাগিয়েছেন কেন ভাই? রিয়েল কাজ দেখা। এ ওর দালাল, সে তার দালাল, এরে সন্দেহের তালিকায় রাখেন, ওরে বিশ্বাস করেন না, এই বয়ান চলছে। এটা রাজনীতি না, এটা ভিলেজ পলিটিক্স। এই কইরা কাউরে থামাইতে পারবেন না, এই চেষ্টা করে লাভ নাই, আপনারাই অপ্রাসঙ্গিক হয়ে যায়। দেশে একটা প্যানিক তৈরি করা হইতেছে, প্যানিক করা হইতেছে যে দেশ ভালো না, দেশে আইন শৃঙ্খলা ভালো নাই। এইসব প্যানিক রে পাত্তা দিয়েন না। এই প্যানিক পরিকল্পিতভাবে তৈরি করা হইতেছে। সাহস নিয়ে, আনন্দ নিয়ে, উৎসবের সাথে রাস্তায় থাকেন। আর একটারও যদি ধরতে পারেন না, তাইলে আমরা আবার টেঙ্গে রাখবো ভাবে হাড্ডি ঘুরে ঘুরে করে দিবেন যে জিন্দেগিতে দাঁড়াইতে না পারে। পাড়ায় মহল্লায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গড়ে তোলেন, কমিটি তৈরি করেন। এই প্যানিক তৈরির খেলায় আছে ইন্ডিয়া, আওয়ামী লীগ নিজে, হাসিনা আছে, নানা এজেন্সি আছে, Waqar নিজেও আছে। আমি আগেও বলছি, এখনো বলতেছি, প্রফেসর ইউনূস ইন্ডিয়ার জন্য একটা বিশাল থ্রেট। তারে কেনা যাবে না, তারে ভয় দেখানো যাবে না, তার।
বিরুদ্ধে কোনো রাজনৈতিক ক্যাম্পেইন সফল হবে না। সে দাঁড়াইলে বাংলাদেশকে কেউ আঘাত করতে পারবে না। এটাই প্রফেসর ইউনূসের শক্তি, আর সেই জন্যই প্রফেসর ইউনূসকে সরাইতে হবে, যত তাড়াতাড়ি হোক সরাইতে হবে। প্রফেসর ইউনূসকে সরাইলে কি হবে, ইন্ডিয়ার কি লাভ হবে? আসেন আবার বুঝে দেখি, আগে বলছি তারপরে আবার বুঝে দেখি। বিডিআর বিদ্রোহে হিন্দিভাষীরা হত্যাকাণ্ড চালাইছে, দেখেন শুনেন,
পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে এই হত্যাকাণ্ড ঘটাতে পারে না। আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ, হ্যাঁ, আমার আমার রুমে গিয়েছিল হিন্দি ভাষীরা। বিডিআরএস আমার হাজবেন্ডের সাথে আমি সাড়ে তিন বছর ছিলাম পিলখানাতে, আমি বিডিআরে। তো আমি কখনো সাড়ে তিন বছরে শুনিনি কোনো সৈনিক কোনো সময় হিন্দিতে কথা বলতে। শুধুমাত্র পঁচিশ ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে। আর আমার হাজবেন্ড দরবার হলে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ান্স, এনএসজি এবং ইন্ডিয়ান্স।
জুলাই আগস্ট বিপ্লবে হিন্দিভাষীরা গুলি চালাইছে। এইগুলো তো বিশাল একটা ঝামেলা ইন্ডিয়ার জন্য। কানাডায় শিখ নেতা হরদীপ সিং নিজ্জারের হত্যাকাণ্ডে ভারতের জড়িত থাকার অভিযোগ উঠছে না, তদন্ত চলতেছে, বিচার হবে। এছাড়া নিউ ইয়র্কে খালিস্তানপন্থী শিখ নেতা গুরপাল সিং পান্নুকে হত্যার চেষ্টার অভিযোগে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এক সাবেক কর্মকর্তা বিকাশ যাদবকে অভিযুক্ত করা হয়েছে না। ইন্ডিয়া আন্তর্জাতিকভাবে দেউলিয়া হয়ে যাবে, ওর ধুতি খুলে যাবে যদি বাংলাদেশে দেখা যায় যে সে তার বাহিনী পাঠাইছে গুলি করার জন্য। এইটা ইন্ডিয়া প্রাণপণে বন্ধ করতে চাচ্ছে। বন্ধ হবে কিভাবে? যদি প্রফেসর ইউনূস না থাকে। প্রফেসর ইউনূস না থাকবে কিভাবে? দ্রুত যদি নির্বাচন হয়। সেই জন্য ইন্ডিয়ার সেনা প্রধান বলে নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করবে। বিনা সিক্রি বলে দ্রুত নির্বাচন, Waqar বলে ডিসেম্বরের নির্বাচন, BNP বলে দ্রুত নির্বাচন। কারণ কি? কারণ তো বুঝতেই পারতেছে। তবে BNP বলে আর একটা ডেমোক্রেটিক সিস্টেম আসবে, নির্বাচন চাওয়া কি খারাপ? মোটেই খারাপ না। আমরা তো বলছিলাম গণপরিষদের নির্বাচন করে, বলছিলাম না আমরা নতুন সংবিধান করব। বিএনপিও বলে জনগণ সংবিধান সংস্কার করবে। তো আমরা এতদিন গণপরিষদের নির্বাচন করে নতুন সংবিধান রচনার কাজে হাত দিতে পারতাম, দিলাম না কেন? কে সেটা চায় না? BNP. ছাত্র সংসদ নির্বাচন হলে গণতান্ত্রিক চর্চা কি বাধাগ্রস্ত হইতো? ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন হইলে তো ছাত্র সংসদ নির্বাচন এখন করে ফেলা যায়, যায় না? সেটা তো করবে না BNP.